গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভুলায় রে। হায় রে রোদ, এই চাচা মিয়াটা এখনো নাই। পানি টানি না খাবা হলি হয়, পানির পিপাসা লাগিছে। চাচাটা যে কুনটিনা গেলি। না, এলা কাম মোক একেবারে ভালো লাগে না, চাচাটা এখনো নাই।
তুই চিল্লেই না তো, তুই চিল্লেই না। তোর কথালা মোক এলা শুনবাই মনে না। মুই আর এই লোকের কাম মোর এই রোদে ধর আর হবে নাই। তোমরাই বাঁচো বারে, মুই আর বাঁচিবে না। যেই পর্যন্ত নাস্তা আনিবে না, সেই পর্যন্ত মুই আর বাঁচিবে না। মুই না যাই শুতো, ফেলা। না, নাস্তা না আনলে কাম হবে নাই। ইস রে বাবা। চাচা যদি নাস্তা না নিয়ে আইসে আইজ, মুই আর উঠাবে না। চাচার ঠে মুই দুংনা তার উঠে নিয়া বাড়ি চলি যাম।
কারে, কুনটে গেলু রে? ও ছোড়াটা পালাইছে দেখ। এই ছোড়াটা এত কামক ভয় করে। দেখ ভাই, মোক উঠিব হবে, মোর সংসার আছে বা। মোর বউ ছাওয়াল খাবি ইলা। কাজ করিবা মোক।
হ্যাঁ? নেংরাও দেখি ঝুলা টুপার মতো লাগিছে। হ্যাঁ? আরেকজন ফির দেখাবে। আমিন আছে, ওরা সবাই আছে, সাজ্জাদ ফির কাহারে? এই ছোড়াটাক মোক আগেই সন্দেহ হইছিল। হ্যাঁ? কি করবি? ওর বাড়ির বেলা সমস্যা, শাক উঠানিয়া না, তুই আগে যাও। বেলা হয়ে গেল, পাইকারটাও ফির আইসে না, এখনো নাই পাইকারটা।
ও চাচা, আলিম চাচা শাক বাড়ি কোনটা বারা?
ছোড়াটা কোনটে গেছে?
ও চাচা, আলিম চাচা শাক বাড়ি কোনটা?
আমরা এলা জানিও না বাবু, তোমরা যাও, খুঁজি নাও।
হ্যাঁ, জানেন না?
আমার মাথা গরম আছে এখনো, 10টা বাজে গেল, শাকটা এখনো উঠা হয়নি।
এ ভাই, এই যে আলিম চাচা শাক বাড়ি কোনটা?
এইটা হয় বারে, এইটা হয়, এইটাই। ওই ছায়াটাত যাও, চাচা এখন আসিবি, চাচা আসিবি এখন।
শাক বাড়ির আসিনু, আলিম চাচা শাকলা আসবা কইছিল, তে একটা চাচাক দেখা পানু, চাচা ফির কইছে এটা না হয়। কখন যে ফির আসিবি, লোকটা কইছে তো আসিবি এখনই। তো এইখানটায় তাতে একটু রেস্ট করি, আসুক চাচা কখন আসবে। তাতে না শাকলা দেখি আসি।
ভালো করে উঠাবার, হ্যাঁ? আমার ভিতরে এই শালার ছোড়ালা যে কেনে আনছিনু মুই, হ্যাঁ? দেখিছি, দেখিছি, দেখিছি। হারামজাদা কিভাবে শুতি আছে। এ, রে, রে, রে। তোমরা কাম বাদ দি তোমরা ইনা আসি শুতি আছেন।
এ চাচা, এখন দিকে আসি না।
মুই কি তোমাক টাকা দিবে না রে?
মাথাত রোদ লাগিছে, আসি না, বসি।
মাথার রোদ লাগিছে? উইলা লোকের কার মাথার রোদ লাগিছে? খালি তোমারে দুজনকার খালি মাথার রোদ লাগিছে। হ্যাঁ? পয়সা নিবার বেলা তো কইবেন, "না চাচা, আমাক ওই 500 টাকাই লাগিবি, 400 টাকা দিলে তো কান দিয়ে খালি মোর পাওনা ধরে খালি গুড়গুড়াবেন।" যাও, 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 উঠাও, যাও।
কেবলে আসি বসিনু বারে চাচা, তোমরা যে রাগ করছেন, মনে হয় আমরা শাকে উঠাইনি, যাচ্ছি, আসি তো খালি বসিনু।
হ্যাঁ, কেবলে আসি বসিলু না কখন আসি বসিলু, মুই কি দেখুনি? এই ভেন্টা থাকি মুই সিসি ক্যামেরার মতন দেখি আছো, তাও তোমরা খালি দেখো তো নাই, ওই লোকলা খালি কত কষ্ট করে এই উঠাছে শাকলা, তোমরা দুজন নাই, মানে হাওয়া খাবা গেছিলেন। যাও, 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 উঠো, যাও। হ্যাঁ, পানি খাওয়া মনছে, পানি তোমরা কোমর করে খুশি আনতে পারেন না, তোমরা জানেন না এরকম।
এ ভাই, কই আলিম চাচা বলে আসতেছে, কই কখন আসবে?
ওই তো ভাই, আলিম চাচা, এটা এ মহাজন।
চাচা, আপনাকে তো আমি জিজ্ঞাসা করলাম যে আলিম চাচার শাক বাড়ি কোথায়, আপনি বললেন আমি চিনি না।
হ্যাঁ, তুই যদি কইস আলিম চাচার শাক বাড়ি কোনটা, উমরে কি মুই চিনিম রে? মুই খালি চিনো মোর শাক বাড়ি। এই, যাও, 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 তাড়াতাড়ি উঠাও।
যাচ্ছি বাহে।
যাচ্ছি বাহে, সন্ধ্যার সময় তোমার 500 থাকি 200 করে কাটান, 300 করে বাইর নিয়ে যাবেন। হ্যাঁ, 1-1.5 ঘন্টা তো তোমরা নাই, মুই না খালি ভেন্টা থাকি দেখি
বাদ দেন, ওই শাকের ব্যাপারে আলাপটা করতে চাইলেন, তো আসেন, করি, দেখান আপনার কি শাক।
ওই, তাড়াতাড়ি উঠো, মুই পাইকারক দেখি আনো। এসো। তাড়াতাড়ি যাও, শাকলা উঠাও। আমার কিন্তু এগুলা তাজা তাজা শাক বাপু, আমার এগুলা ভবের শাক, বুঝছেন? কোনো টাকা কম হবে না, যা হবে বেশি টাকা না। আমার শাকলা কিন্তু এক নাম্বার, আমরা খুবই যত্ন করি। এই যে আমরা যদি শাক উঠাতে খুবই যত্ন করি, চিরিলে আমার ফির বেতন 100 করে কাটা। এই দেখ, আমার কত সুন্দর শাক, বেশি তাজা শাক, মোটা কথা কাঁচাই খাই ফেলাও। না। এলা শাক তোমরা বাজারত কিনবা পারিবেন পারা?
শাকের চেহারা ভালো লাগছে চাচা আমাকে।
ভালো লাগবে না মানে? দেখিও আমরা
শাক দেখে মন শান্তি হয়ে গেছে। তো চলেন আলাপটা করি, কত করে নিবেন চাচা, নাই নিবেন। শাক কিন্তু আমার পছন্দ হয়েছে বাপু, শাক আমার খুব ভালো লাগছে।
আমরা কিন্তু একবারে কই দিছি, সস্তায় দিবে নাই, বুঝা পাইছেন? আমার শাক কিন্তু তাজা তরতাজা একদম।
চাচা, তোমরা কি মনে পাইছেন ভাই, আমরা কি মাংনায় শাক কিনিবা আইছি? চাচা, তোমরা আমাকে সেই রকম পাইকার পাইছেন বারে, আমরা সস্তায় শাক কিনিবা আইছি?
না বাপু।
তোমার বাবু শাক যেরকম হবে, শাক দেখি আমরা টাকা দিব।
আমরা তো তোমাকে দেখিলো শাকটা কেমন দেখছেন?
না, শাক তো আমরা কইছি বাবু, শাক আমার খুব মেলা পছন্দ হয়েছে, এই শাক আমি নিবই আজকে। চাচা, একটু কম বেশি বুঝেন না, আমাকেও তো ফির আবার ব্যবসা করতে হবে একটু।
এর আগে পাইকার আসি শাকলা আধা সস্তায় নিয়ে চলে গেল, মনে করলো লস হয়ে গেল। আয়, দেখে তুই কতলা
চাচা, এই, শুনেন, শুনেন, শুনেন। রাগ করতেছেন কেন? কথাটা তো বলবেন, সস্তা আমি কেন নিব?
র, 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 তুই খাড়ে আছি কেন রে? বাঁচাক, বাঁচাক।
আরে চাচা, দেন না দুটো মিনিট, আপনি একটু আমার সাথে কথা বলেন। আমার শাকটা খুব পছন্দ লাগছে বাবু। শাকটা আমার নিতে হবে, বুঝলেন না? একটু কম বেশি করে চাচা ভাতিজা একটু যদি আপনি না দেখেন তাহলে হবে? কি কয়েছেন, কি দিবেন না নাই দিবেন, কইবেন তো তোমরা ক্লিয়ার করি কথাটা।
দিবা তো চাইছি বাপু।
কি কয়েছেন তোরা?
দিমো, কতলা নিবেন কহ?
নিমন দুই চার ভেন যা হয় দেন।
ঠিক আছে, তাহলে তোমরা না বসো, আমার এলা উঠোক, উঠা হইলে তোমার ভ্যানটা চড়ে দিব।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠো, আমার ফির আবার বাজারে যাইতে হবে, বাজার করতে হবে, একটা তোমার শাকলা ভালো লাগিছে বুলি আমরা কিন্তু এই তোমাকে এত কথা কইছি, না তে কিন্তু চাচা আমরা এত কথা কওয়ার মানে নাই।
না, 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 ঠিক আছে, ঠিক আছে।
না, যাও, চাচা শাকলা তো পছন্দ লাগিছে, শালার দাম তো ছাড়লি নাই। ওরা না উঠা নিয়ার লোক লাগ যাই কো, যদি না দুই চারটা তার বেশি দে, ভালো হয়। ওই টাকা পয়সা দেখাই না দুই চারটা তার বেশি নিবে। এ ভাই, তোমার একটা কথা কইবা চাইছি না।
কি কথা কইবেন?
তোমার এই শাকআলা চাচাটা যে খাইস্টা আর খাইস্টা, এলা শাকলা না ভালো পছন্দ লাগিছে, তে দামে ছাড়ে না। তে তোমাকে একটা কথা কইবা চাইছি না, ওই না দুই চারটা শাকের আটি যদি মোটা করি বাঁধি না কিছু দিন হয় তোমাক।
না, না, এলা আমাদের এলা হবে না। এলা চাচার
বুঝো বাবু, তোমার চাচার যে কথাবার্তা, হ্যাঁ?
সবার সাথে কথা কইলে তোমাক হবে না।
তোমরা কি কইছেন? তোমরা কইছেন হবি বা?
কত করে কি দিবেন কহ দিন?
বুঝেন নাই? দিয়ে দিমো ঢুকাই, ওটা টেনশন করছেন খালি তোমরা। তোমার চাচা তোমাক কেমন ব্যবস্থাটা করেছে দেখেন না?
সকাল থেকে নাস্তা
এই দেখো, নাস্তা কি লাগে বারে? আমরা দিমো, তোরা খালি না দুই চারটা বেশি দিবা পারবেন না?
হ্যাঁ, দিয়ে দিমো, তাহলে মোটা করে সব বাঁধি দিমো।
একটু করিয়া দিবেন। তা ওই কথায় থাকলি ভাই, হ্যাঁ? দেখা হচ্ছে তাহলে।
পরে দেখা করবো।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এই তোমরা আমাকে সাহায্য করবে, আমরা তোমাকে দেখিবি না, এটা কোনো কথা?
ঠিক আছে ভাই, আর কথা কইবা হবে না তোমার।
চাচা ফির কোহেন না বাবু ইলা।
না, তোমরাও ফির কোহেন না আমার কথা চাচা।
হ্যাঁ, তে তোমরা দেন, হ্যাঁ ভাই, ওইটাই থাকলি।
দিতে যাই, তোমার সাথে দেখা করেছি।
আচ্ছা, আচ্ছা। না, শাকলা দেখে মনটা শান্ত হয়ে গেছে। চাচা যেমন কিন্তু শাকলা বানাইছে আর কি, বাম্পার। চাচা শালা খুশটা হোক, কিন্তু শাকলা সেই বানাইছে। বাজারত খাবি খুব। ভেন্টা দুটাই নিয়ে যাবা হবে। বেলাটা উঠি গেলি। না, তাড়াতাড়ি এটা চাচাক প্রেসার দাও।
না আছে, ইনা হবে এক ভ্যান। হ্যাঁ, ইনা ভালো করে সাজাই দাও। ইনা হবে দু ভ্যান। আর ওই জায়গা লাগবে তিন ভ্যান। তিন ভ্যান হবে। ঠিক আছে, ভালো করে সাজান। এই বেগা আছে, এই বেগা, এলা, এলা নিনেন।
চাচা।
কে?
ওই যে।
ও, কি খবর?
ওই যে দুই ভ্যান হইছে, টাকাটা নিয়ে নেন।
কি দু ভ্যান রে? গনে আসনু না উনটা তিন ভ্যান।
চাচা।
আর তোমরা কছেন দু ভ্যান?
এলা তো হামাক শুনাইলে হবে না চাচা।
হ্যাঁ।
আপনি চোখের সামনে গনে দিলেন, মাপে দিলেন, তখন দু ভ্যান হইলো, তখন আপনি বলতেছেন তিন ভ্যান।
না, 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 না বাপু, আমরা তিন ভ্যান গনে আইনো। উঠিবার সময় মুই গনে নিনু তিন ভ্যান, আর তোমরা কছেন দু ভ্যান।
উঠাবার সময় হইছে তোমার তিন ভ্যান, যেমন এই যে রোদত যে থুলেন, রোদত যাই শাক শুকাই হয়ে গেছে দু ভ্যান।
এই ইলা শাক শুকায় রে, ইলা শাক শুকায়? ইলা শাক মুই মনে করছে বীজ দি গন্তার কত যত্ন করি বুঝিছ রে, ইলা 3 দিন রোদত থাকিলেও শুকাবে না, আর তুই শুকিয়ে গেছে।
দু ভ্যান কি আর এমনি হইছে? ওমাক দিয়া আঠিলা বড় করে করি তো দু ভ্যান হইছে। চাচা এটা কি বুঝা পাবি, ওই দু ভ্যানের টাকা দিয়া যা।
কি মনে মনে বিড়বিড় বিড়বিড় করছেন বারে? ডাইরেক্ট কহ হামাক।
না বারে, এই যে দুই ভ্যান হইছে, তোমাক দুই ভ্যানের টাকা বাবা দিয়ে দিনো, আমরা গেইনো।
না বাবু, এটা আমার কিছুতে বিশ্বাস হয় না। হ্যাঁ?
এ চাচা, গেইনো বারে, দোয়া করেন।
দোয়া করবে না, তোমার শাকলা যেন না বেচা যায়, তোমার দোয়া করবি আমরা। দোয়া করিবা কছে দোয়া। মোর তিন ভ্যান খাই গন্দা, এক ভ্যান খাই গন্দা, হাউস মুটিলে নেই, খালি দোয়া করিবা কছে। তোর শাক যেন না বেচা যায় রে, তোর শাক জীবনে বেচা যাবে না, পচি যাবি। শুকাই গেছি না, শুকাই আরো যাবি। মোর এক ভ্যান মারি খাওয়া নিয়ে মানে তুই জানিস কতটা ক্ষতি? সর্বশান্ত করি দি গেলি। এইলা লোকক মুই আর জীবনও দিব না।
চাচা খাইতে হইলে কি হবি, যেমন দাম ছাড়ে নাই, <laughs> তেমন একদম দিচ ঢুকাই চাচাক, একদম তিন ভ্যানের জায়গাত এক ভ্যান করে নিয়া। ইলাই মোক ব্যবসা, চাচাক তো ইলা লোকক ইকম করিয়ে মারিবা হবে। শালা খাইছিয়া পুরা। এবার বুঝে দু ভ্যানের টাকা কেমন কেমন লাগে।